জাহান্নামীরা বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, এই জাহান্নামের দারোগা মালিক, আর জাহান্নামের সহ্য করতে পারি না, আর জাহান্নামের কষ্ট সহ্য করতে পারি না। এবার আল্লাহকে বলো, আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামে মৃত্যু দিয়ে দেয়। জাহান্নামে মৃত্যু চাইবে জাহান্নামীরা, কষ্টের আযাব ভোগ করতে করতে বলবে, আহ আল্লাহকে বলো আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামে মৃত্যু দিয়ে দেয়। জাহান্নামের দারোগা মালিক বলবে, ইন্নাকুম মাকিসুন, চুপচাপ আযাব ভোগ করো, কোনো কথা বলবে না, চুপচাপ আযাব ভোগ করো। তারা বলবে, জাহান্নামের প্রহরীদেরকে ডাক দিলাম, কোনো লাভ হলো না। জাহান্নামের দারোগা মালিককে ডাকলাম, তারপরেও কোনো লাভ হলো না। এবার তারা বলবে, দয়ার মালিককে ডাক দাও, যেই দয়ার মালিক দুনিয়ায় নামাজ পড়লেও খাওয়াইছে, না পড়লেও খাওয়াইছে, দুনিয়ায় গুনার কাজ করলেও আমাদেরকে রিজিক দিয়েছেন, দুনিয়ার আমাদের আলু বাতাস দিয়েছেন, এই দয়ার মালিককে ডাক দাও। তারা বলবে, উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না আযাব জাহান্নাম। বলবে, আল্লাহ, এ দয়ার মালিক, আল্লাহ আমরা জাহান্নামের আযাব আর ভোগ করতে পারি না, আল্লাহ আপনি জাহান্নামের আযাবটাকে একটু হালকা বানায় দেন। তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ কোনো কথা বলবে না। সূরা মুমিনুনে আল্লাহ বললেন, তারা বলবে, রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। আল্লাহ বললেন, জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদের হতভাগা আমাদের উপর বিজয় লাভ করেছে, আমরা গুনাহের কাজ করেছি, দুনিয়ার আমাদের হতভাগা আমাদের উপর বিজয় লাভ করেছে, আল্লাহ দুনিয়ায় গুনাহের কাজ করেছি। আল্লাহ তাআলা সূরা গাশিয়ায় বললেন, আমিলাতুন নাসিবাহ। আমিলা মানে যে শ্রমিক কাজ করে। এই জায়গায় কোন কাজের কথা বলা হয়েছে? যেই ব্যক্তি গুনাহের কাজ করে, দুনিয়ায় শুধু গুনাহের কাজ করে, নাসিবা কিয়ামতের ময়দানে আযাব দেখে ক্লান্ত হয়ে যাবে। দুনিয়ায় শুধু গুনাহের কাজ করবে, কিয়ামতের ময়দানে এই গুনাহের জন্য যে আযাব দেওয়া হবে, এই আযাবগুলা দেখে ওই ব্যক্তি ক্লান্ত হয়ে যাবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আমিলা মানে আন-নাসারা, খ্রিস্টান সম্প্রদায়ক, নাসিবা মানে যারা এই দুনিয়ায় পরিশ্রম করলো, কোন পরিশ্রম? গুনাহের কাজে পরিশ্রম করলো, তারা কিয়ামতের ময়দানে আযাব দেখে ক্লান্ত হয়ে যাবে। তারপর আল্লাহ বললেন, তাসলা নারান হামিয়া, তাদেরকে খুব গরম, উত্তপ্ত গরম, এই গরমে জাহান্নামীদেরকে প্রবেশ করানো হবে, এমন হবে। এর আগে যে আয়াতটা বললাম, দুনিয়ায় কিছু মানুষ গুনার কাজ করবে, কিয়ামতের ময়দানে আযাব দেখে ক্লান্ত হয়ে যাবে। এই বিষয়ে মুসনাদে ফারুক একটা কিতাব, এই কিতাবের দ্বিতীয় খণ্ডে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, ভালোভাবে বুঝবেন, মারআ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিদাইরি রাহিব। উমর ফারুক বললেন, আমি রাস্তা অতিক্রম করতেছি, চলতেছি অবস্থায় এক ইহুদি পণ্ডিত অথবা অন্য ধর্মের আলেম যেই জায়গায় বসে ইবাদত করে, এই ইবাদতের স্থান আমি অতিক্রম করলাম। তারপর আমি ফাকাল লাহু ইয়া রাহিব ইয়া রাহিব, আমি ডাক দিলাম, হে পাদ্রী, হে পাদ্রী, হে আলেম। ফাআশরাফা, আলেম আমি ডাক দেওয়ার সাথে সাথে আমার দিকে রওনা করলো। ভালোভাবে বোঝেন, উমর ফারুক তিনি বললেন, মারআ উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আন বিদাইর রাহিব। উমর ফারুক বললেন, আমি এক ইহুদি পণ্ডিত অথবা একজন অন্য বিধর্মের আলেমের ইবাদত স্থান অতিক্রম করলাম, দেখলাম ওই ব্যক্তি কি পরিশ্রম করতেছে, কি পরিশ্রম করতেছে, দুনিয়ায় অনেক পরিশ্রম করতেছে। ফাকাল লাহু ইয়া রাহিব ইয়া রাহিব, আমি ডাক দিলাম, হে পাদ্রী, হে পাদ্রী, হে আলেম। ফাআশরাফা, আমি ডাক দেওয়ার পর আমার দিকে রওনা করলো। ফাজাআলা ইয়ানজুরু ইলাইহি ওয়া জাআলা ইয়াবকি, তিনি বললেন, আমি ওই ব্যক্তিকে দেখে চোখ দিয়ে পানি ছেড়ে দিলাম, কান্না শুরু করে দিলাম। ওনার সাথের ব্যক্তি বলল, ফাকিলা লাহু ইয়া আমিরুল মুমিনিন মা ইবকিকা মিন হাযা, হে আমিরুল মুমিনিন, আপনি কেন কান্না করেন, আপনি কিসের জন্য কান্না করেন, আপনি এই আলেমকে দেখে কেন কান্না করতেছেন? তিনি বললেন, যাকাতু কাউলাল্লাহি আযজা ওয়া জাল ফি কিতাবি আমিলাতুন নাসিবা, আমার আল্লাহর এই কোরআনের আয়াত যে আমি বললাম আমিলাতুন নাসিবা, এই আয়াতের কথা স্মরণ হয়ে যায়, এই জন্যই আমি কান্না করতেছি। দুনিয়ায় কিছু মানুষ শুধু পরিশ্রম করবে, সারাটা দিন পরিশ্রম করবে, গুনাহের কাজে লিপ্ত থাকবে। ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে জাহান্নামের যে আযাব, তার কর্মকাণ্ডের জন্য যে আযাব দেওয়া হবে, এই আযাব দেখে ওই ব্যক্তি ক্লান্ত হয়ে যাবে। তিনি বললেন, দুনিয়ায় মানুষ গুনাহের কাজ করতেছে, করবে, খুব করতেছে, খুব পরিশ্রম করতেছে এই গুনাহের কাজে, কিন্তু যখন কিয়ামতের ময়দানে তার আযাবটা দেখবে, ওই ব্যক্তি ক্লান্ত হয়ে যাবে। এই জন্য গুনাহের কাজ করা যাবে না। তারপর আল্লাহ বললেন, তাসলা নারান হামিয়া, জাহান্নামীদেরকে গরম, উত্তপ্ত গরম একটা জায়গায় প্রবেশ করানো হবে। মুফাসসির একরাম বললেন, এমন গরম যেই গরম দুনিয়ায় কোনো গরম হতে পারে না। আপনি চিন্তা করেন, আপনি যখন একটা আগুনের নিকটবর্তী যান, কাছে যান, কতটুক তাপ লাগে শরীরে, আগুন লাগবে না? যদি আপনি দুনিয়ার একটা খালি ময়দানে সূর্যটা যখন গভীরভাবে অনেক আলো দেয় এমন অবস্থায় থাকেন, এমন সময় আপনি সহ্য করতে পারেন না। আল্লাহ বললেন, তাসলা নারান হামিয়া, জাহান্নামীদেরকে একটা গরম, উত্তপ্ত গরম স্থানে প্রবেশ করানো হবে। খুব গরম, এমন একটা গরম স্থানে আপনাকে পাঠানো হবে। জাহান্নামীদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। তারপর আল্লাহ বললেন, তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামীদেরকে পানি পান করার জন্য দেওয়া হবে এমন পানি যেই পানিটা গরম টকবগে ঝর্ণা থেকে পানি পান করার জন্য দেওয়া হবে। কেমন গরম? মুফাসসির কেরাম বললেন, লাউ উলকিয়াত কাতরাতুম মিনহা আলাল জিবালি লাযাবাত, পানিটা এমন গরম হবে যদি পানির এক ফোঁটা পানি দুনিয়ার সমস্ত পাহাড়ের উপর ফেলে দেওয়া হয়, দুনিয়ার সমস্ত পাহাড় মোমের মতন গলে যাবে, এমন টকবগে গরম পানি হবে জাহান্নামীদের জন্য। খুব গরম, আপনাকে খুব গরম একটা পানি দেওয়া হবে পান করার জন্য, জাহান্নামের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। তারপর আল্লাহ বললেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি', জাহান্নামীদেরকে কোনো খাবার দেওয়া হবে না, তবে একটা খাবার দেওয়া হবে ইল্লা মিন দরি', তাদেরকে দড়ি নামক একটা খাদ্য দেওয়া হবে। এই দড়ি খাদ্যটা কেমন হবে? মুফাসসির একরাম বললেন, এই দড়ির নামক খাদ্যটা তিনটা গুণ থাকবে। এক নাম্বার আমর মিনাস সাবির, দুনিয়ার সবচেয়ে তিতা, এমন তিতা হতে পারে না, এমন তিতা থাকবে। ওয়া আনতানু মিনাল জিফা, এমন দুর্গন্ধ, দুনিয়ায় যদি একটা মরা লাশ পচে যায় যেই দুর্গন্ধ হবে এর থেকেও বেশি দুর্গন্ধ থাকবে। আশাদ্দু হাররাম মিনান নার, এমন গরম থাকবে যেই গরম দুনিয়ায় আর কোনো গরম হতে না। এমন তিনটা গুণ থাকবে এই খাবারের। জাহান্নামীদেরকে কি খাবার দেওয়া হবে বলেন তো? দড়ি নামক খাদ্যটা দেওয়া হবে। এই খাদ্যটার তিনটা গুণ থাকবে। এক, খুব তিতা থাকবে। দুই, এমন দুর্গন্ধ থাকবে দুনিয়ায় যদি একটা লাশ পচে যায় মানুষের, এর থেকেও বেশি দুর্গন্ধ হবে, খুব গরম থাকবে। এই তিনটা গুণ বিশিষ্ট থাকবে। এই খাবারটা তাদেরকে দেওয়া হবে। জাহান্নামীরা নিবে, নেওয়ার পর খাবে, খাওয়ার পরে মনে বিপদে পড়বে। লা ইয়াদখুলুল বাতনা ওয়ালা ইয়ারতাফিউ ইলাল ফাম, এই খাবারটা পেটেও যাবে না, আবার মুখেও আসবে না, খাবারটা গলায় আটকে যাবে, আপনি খাইতেও পারবেন না। এই খাবার সম্পর্কে একটা হাদিস বলি, তিরমিজি শরীফের পঁচিশশো ছিয়াশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জাহান্নামীদেরকে কতটুকু কষ্ট দেওয়া হবে। قال رسول الله صلى الله عليه وسلم يلقى على أهل النار الجوع। জাহান্নামীদেরকে বিভিন্ন আযাব দেওয়া হবে, এর মধ্যে একটা আযাব দেওয়া হবে ক্ষুধার আযাব, ক্ষুধা ক্ষুধা ক্ষুধার আযাব দেওয়া হবে। চিন্তা করেন, সন্তানের বয়স বিশ বাইশ বছর, রমজান মাসে মা বাবা রোজা রাখার জন্য দেয় না, বোঝা যাবে সেই দিন কতটুকু সহ্য করতে পারে। ইউলকা আলা আহলিন নারি আল জু', জাহান্নামীদেরকে বিভিন্ন আযাব দেওয়া হবে, এর মধ্যে একটা আযাব দেওয়া হবে ক্ষুধার আযাব, ক্ষুধা ক্ষুধা ক্ষুধা। জাহান্নামীরা ক্ষুধার আযাব অন্য অন্য আযাবের সাথে ভোগ করবে। ফায়াদিলু মা হুম মিনাল আযাব, জাহান্নামীরা অন্য অন্য আযাবের সাথে ক্ষুধার আযাব তারা ভোগ করবে। ক্ষুধার আযাব ভোগ করতে করতে এক পর্যায়ে জাহান্নামীরা বলবে ফায়াস্তাগীসুনা, খাবার দাও, খাবার দাও, খাবার দাও, খাবার চাইবে। জাহান্নামীরা খাবার চাওয়ার পর তাদেরকে একটা খাদ্য দেওয়া হবে। ফায়ুগাসুনা বিতুআমিন মিন দারি, এই যে খাবারটা বললাম, এই তিনটা গুণ বিশিষ্ট এই খাদ্যটা তাদেরকে দেওয়া হবে। এই খাবারটা দেওয়ার পর তারা নিবে, নেওয়ার পর তারা খাবে, খাওয়ার পর এমন একটা বিপদে পড়বে, লা ইয়াদখুলুল বাতনা ওয়ালা ইয়ারতাফিউ ইলাল ফাম, খাবারটা পেটেও যাবে না, আবার মুখেও আসবে না, খাবারটা গলায় আটকে যাবে, তাদের তো ক্ষুধা নিবারণ হবে না। তারা এবার আবার বলবে ফায়াস্তাগীসুনা বিত্তাআম, আমাদেরকে খাবার দাও, খাবার দাও, খাবার দাও, আবার খাবার চাইবে। তাদেরকে আবার খাদ্য দেওয়া হবে। ফায়ুগাসুনা বিতুআমিন যী গুসসা, তাদেরকে গুসসা নামক একটা খাদ্য দেওয়া হবে, কাঁটাযুক্ত জাহান্নামের গুসসা নামক একটা খাদ্য দেওয়া হবে। এই খাদ্যটা তারা নিবে, নেওয়ার পর খাবে, এই খাবারটাও তাদের গলায় আটকে যাবে। এবার তারা মহা বিপদে পড়বে, একে অপরকে বলবে, দুনিয়ায় যখন আমাদের গলায় কিছু আটকেই তো আমরা কি জানি করতাম, কি জানি করতাম। কি করেন বলে কিছু আটকে গেলে পানি পান করেন না? জাহান্নামীরা বলবে, দুনিয়ায় যখন আমাদের গলায় কিছু আটকেই তো আমরা কি জানি করতাম। তারা বলবে ফায়াসকুরুনা আন্নাহুম ইউজিসুনা ইউজিসুনাল উসাসা আন্নাহুম ফিদ দুনিয়া বিশরাব, দুনিয়ায় যখন আমাদের গলায় কিছু আটকাইতো আমরা পানি পান করতাম। এবার জাহান্নামীরা বলবে ফায়াস্তাগীসুনা বিশরাব, তারা পানি চাইবে, আমাদেরকে পানি দাও, পানি দাও, পানি দাও। জাহান্নামীরা পানি চাওয়ার পর তাদেরকে পানি দেওয়া হবে। ফায়াস্তাগীসুনা ফায়ুরফাউ ইলাইহিমুল হামিম বিল কালালিবিল হাদিদ। জাহান্নামীদেরকে লোহার কাঁটা যুক্ত গরম টকবগে জান্নাত থেকে পানি দেওয়া হবে তাদেরকে পান করার জন্য। তারা পানিটা নিবে, নেওয়ার পর পান করবে না, চেহারার কাছাকাছি নিবে, পান করছে না, এভাবে চেহারার কাছাকাছি নিবে। নেওয়ার পর ফাইদা দালাতি উজুহিম, পানি পান করার পূর্বেই তাদের চেহারা ঝলসে যাবে, চেহারাটা ঝলে যাবে। ওয়াকাত্তাআত মা ফি বুতুনিহিম, পানি পান করার পূর্বেই তাদের পেটের নাড়ি ভুঁড়িগুলা সব ঝলসে যাবে। পানি পান করার পূর্বেই অবস্থা হবে, মুখ চামড়া ঝলসে যাবে, পানি পান করে নাই, পেটের নাড়ি ভুঁড়িগুলা সব ঝলসে যাবে। তারা বলবে আমরা পানি চেয়েছিলাম, পানি দেওয়ার পর আমরা পান করি না, এর পূর্বে আমাদের যে হালত হয়েছে। ইয়াকুলুনা, এবার তারা বলবে জাহান্নামের প্রহরীদেরকে ডাক দাও, জাহান্নামের প্রহরীদেরকে ডাক দাও। উদউ, তারা জাহান্নামের প্রহরীদেরকে ডাক দিবে। জাহান্নামের প্রহরীদেরকে ডাক দেওয়ার পর জাহান্নামের প্রহরীরা বলবে আলাম তাকু তাতিকুম রাসূলুকুম বিল বাইয়িনাত, তোমাদের কাছে কি আল্লাহর রাসূল যান নাই? তোমাদের এলাকায় কি কোনো মাহফিল হয় নাই? উলামায়ে কেরাম কি তোমাদের কাছে জান্নাত আর জাহান্নাম বলে নাই? মসজিদে জুমার দিন কি খতিব সাহেব তোমাদেরকে জান্নাত জাহান্নাম সম্পর্কে জানাই নাই? তারা বলবে বালা, অবশ্যই। বলবে তোমরা কেন গ্রহণ করো নাই? জাহান্নামীরা বলবে আমরা হতভাগা, এই জন্যই গ্রহণ করি নাই। তারা বলবে জাহান্নামের প্রহরীদেরকে ডাক দিলাম, জাহান্নামের প্রহরীদেরকে ডাক দিয়ে কোনো লাভ হলো না। এবার তারা বলবে জাহান্নামের দারোগা মালিককে ডাক দাও, জাহান্নামের দারোগা মালিককে ডাক দাও। উদউ মালিকা, জাহান্নামীরা জাহান্নামের দারোগা মালিককে ডাক দিবে। দেওয়ার পর মুফাসসির কেরাম বললেন এই জাহান্নামের দারোগা মালিক এক হাজার বছর পর বলবে কি বলবা বলো, কি বলবা বলো, এক হাজার বছর পর কি বলবা বলো। জাহান্নামীরা বলবে ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, এই জাহান্নামের দারোগা মালিক, আর জাহান্নামের সহ্য করতে পারি না, আর জাহান্নামের কষ্ট সহ্য করতে পারি না। এবার আল্লাহকে বলো আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামে মৃত্যু দিয়ে দেয়। জাহান্নামে মৃত্যু চাইবে জাহান্নামীরা, কষ্টের আযাব ভোগ করতে করতে বলবে আহ আল্লাহকে বলো আল্লাহ যেন আমাদেরকে জাহান্নামে মৃত্যু দিয়ে দেয়।
জাহান্নামের দারোগা মালিক বলবে, ইন্নাকুম মাকিসুন, চুপচাপ আযাব ভোগ করো, কোনো কথা বলবা না, চুপচাপ আযাব ভোগ করো। তারা বলবে, জাহান্নামের প্রহরীদেরকে ডাক দিলাম, কোনো লাভ হলো না। জাহান্নামের দারোগা মালিককে ডাকলাম, তারপরেও কোনো লাভ হলো না। এবার তারা বলবে, দয়ার মালিককে ডাক দাও, যেই দয়ার মালিক দুনিয়ায় নামাজ পড়লেও খাওয়াইছে, না পড়লেও খাওয়াইছে, দুনিয়ায় গুনার কাজ করলেও আমাদেরকে রিজিক দিয়েছেন, দুনিয়ার আমাদের আলু বাতাস দিয়েছেন, এই দয়ার মালিককে ডাক দাও। তারা বলবে, উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না আযাব জাহান্নাম। বলবে, আল্লাহ, এই দয়ার মালিক, আল্লাহ আমরা জাহান্নামের আযাব আর ভোগ করতে পারি না, আল্লাহ আপনি জাহান্নামের আযাবটাকে একটু হালকা বানায় দেন। তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ কোনো কথা বলবে না। সূরা মুমিনুনে আল্লাহ বললেন, তারা বলবে, রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। আল্লাহ বললেন, জাহান্নামীরা বলবে, আল্লাহ আমাদের হতভাগা আমাদের উপর বিজয় লাভ করেছে, আমরা গুনাহের কাজ করেছি, দুনিয়ার আমাদের হতভাগা আমাদের উপর বিজয় লাভ করেছে, আল্লাহ দুনিয়ায় গুনাহের কাজ করেছি। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। তারা বলবি, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বের করেন, আল্লাহ একবার বের করে দেখেন আর গুনাহের কাজ করব না। আল্লাহ বলবে, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপচাপ লাঞ্ছিত অবস্থায় আযাব ভোগ করো, কোনো কথা বলবা না। দয়াময় রব্বি কথা বলবে, চুপচাপ আযাব ভোগ করো, কোনো কথা বলবা না। চিন্তা করেন, ফেরেশতারা যখন বললো যে চুপচাপ আযাব ভোগ করো, এটা বোঝানো যায়। তো যখন আমার দয়াময় মালিক বলবে চুপচাপ লাঞ্ছিত অবস্থায় আযাব ভোগ করো, আপনি কেমনে আর কি করবেন, আর কার কাছে যাইবেন? এই জন্য গুনাহের কাজ করা যাবে না, জাহান্নামীদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। প্রত্যেকটা সময় আপনি গুনাহের কাছ থেকে বেঁচে থাকতে হবে। আপনি চিন্তা করতে হবে, জাহান্নাম তো আমার জন্য আছে, আমি যদি গুনাহের কাজ করি, নামাজ না পড়ি, ভালো কাজ না করি, আমার তো এই জাহান্নামে যেতে হবে। এই চিন্তা করে আর গুনাহের কাজ করবেন না। আপনি কার জন্য গুনাহের কাজ করতেছেন? দুনিয়ায় কার জন্য আপনি দৌড়াইতেছেন? ধন সম্পদ, হ্যাঁ ধন সম্পদ হোক, এটা ভালো, ভালো হালালভাবে হোক, আপনার মাধ্যমে অন্য গরিব মানুষ সহায়তা পাবে, এটা খুব ভালো। কিন্তু অনেক মানুষ সম্পদের পিছনে ছুটে দিন ভুলে যায়, দুনিয়া ভুলে যায়, দুনিয়ার পিছনে পড়ে দিন ভুলে যায়, আল্লাহকে ভুলে যায়, জান্নাত জাহান্নাম এগুলো ভুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের এক হাদিসে বললেন যে তোমরা যখন সম্পদের পিছনে দৌড়াইবা, দিন ভুলে যাইবা। তোমাদের অভাব অনটনের এই ভয় আমি করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ছয় হাজার চারশো পঁচিশ নম্বর হাদিসে বললেন, এই হাদিসটা বোঝার আগে একটা কথা বোঝেন। রসুলের এক সাহাবী নাম উবাইদা ইবনে জাররাহ, আরেকজন সাহাবীর নাম আলা ইবনে হাজরামিন। এই সাহাবীর কাছে আবু উবাইদা ইবনে জাররাহকে বাহরাইন পাঠাইলেন জিজিয়া ট্যাক্স আনার জন্য। ভালোভাবে বোঝেন, আপনাদের এলাকার একজন হোসেনপুর ব্যবসা করে, কিশোরগঞ্জ ব্যবসা করে, অথবা কিশোরগঞ্জ যে দোকানগুলো আছে এই দোকানগুলা থেকে ট্যাক্স তুলে এই শাহেদুল এলাকার মানুষ গরিবদের মাঝে বিতরণ করে। এমনিভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহরাইন চুক্তি ছিল, তাদের বাহরাইন থেকে ট্যাক্স এনে আনসার সাহাবীদেরকে দেওয়া হতো, যারা দরিদ্র তাদেরকে দেওয়া হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাআসা আবা উবাইদা মিনাল জাররা ইলাল বাহরাইন। আল্লাহর নবী বললেন, আমি উবাইদা ইবনে জাররাহকে বাহরাইন পাঠাইলাম, ইয়াতি বিজিজিয়াতিহা, ট্যাক্স আনার জন্য আমি আমার সাহাবী উবাইদা ইবনে জাররাহকে বাহরাইন পাঠাইলাম। ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালা আহলাল বাহরাইন আম্মার আলাইহিম আল আলা ইবনে আল হাজরামিন। আল্লাহ রাসূলের আরেক সাহাবী আলা ইবনে হাজরামিনের কাছে, ভালোভাবে বুঝেন, আল্লাহ নবী বললেন, আমার এক সাহাবীকে অন্য আরেকজন সাহাবীর কাছে পাঠাইলাম বাহরাইন ট্যাক্স আনার জন্য। ফাকারিবা আবু উবাইদা বিমালিন মিনাল বাহরাইন। আবু উবাইদা বাহরাইন থেকে ট্যাক্স নিয়ে মাল নিয়ে মদিনার নিকটবর্তী এসে গেলেন। ফাসামিআতিল আনসারু বিকুদুমি আবু উবাইদা মিনাল জাররাহ। আনসার সাহাবীরা শুনতে পাইল যে উবাইদা ইবনে জাররাহ মাল নিয়ে মদিনায় আসতেছে, মদিনার নিকটবর্তী হয়ে গেছে। এই খবরটা আনসার সাহাবী পাইলেন। পাওয়ার পর ফাওয়াফাউ সালাত সুবহি মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আনসার সাহাবীরা ফজরের নামাজের সময় আল্লাহ রাসূলের সাথে নামাজ আদায় করলেন। আদায় করার পর ফালাম্মা সারাফা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাআজ্জাদু লাহ, আল্লাহর নবী এভাবে ফিরে বসলেন। ফজরের নামাজের সময় দেখেন না ইমাম সাহেব কিভাবে ঘুরে বসে, আল্লাহ নবী এভাবে ঘুরে বসলেন। বসার পর আল্লাহ নবী কোনো কথা বলে না। সাহাবীরা আল্লাহ রসুলের সামনে এমন ভাবসাব, কিছু বলবে বলবে। দেখবেন সন্তান যখন পিতার কাছে কিছু চায়, এমন ভাবসাব বোঝাই যে আমি কিছু চাইতেছি, আমার কিছু প্রয়োজন, ঠিক এমনিভাবে কিছু চাই না, কিছু বলে না, এমন বোঝাইতেছে, ভাবসাব বোঝাইতেছে। আল্লাহ রসুল তো বুঝতে পেরেছেন। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা রাহুম, আল্লাহ নবী সাহাবীদের দিকে তাকিয়ে হেসে দিলেন, মুশকি মুশকি হাসতেছে। তারপর আল্লাহ নবী বললেন, সামিআতুম বিকুদুমি আবু উবাইদা ওয়া আন্নাহু জাআ বিমাল, তোমরা কি শুনেছো যে উবাইদা মাল নিয়ে তোমাদের জন্য মাল নিয়ে আসতেছে?
বলল, আজাল ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, হা হা, এই জন্যই তো আমরা আপনার কাছে বলতে চাইতেছি, হা হা, আমরা এই জন্যই তো খুশি। আল্লাহ নবী বললেন, আবশিরু ওয়া আমিনু মা লাসুরুকুম, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমরা আশা করো যে এই মাল তোমাদেরকে আনন্দিত করবে, খুশি করবে। তারপর আল্লাহ নবী বললেন, সাল ফাকরা আখশা আলাইকুম, আমি তোমাদেরকে দরিদ্রতা আসবে এই আশঙ্কা করি না, এই ভয় করি না, তোমাদেরকে দরিদ্রতা পাকড়াও করবে এই ভয় আমি করি না, কিন্তু আমি একটা ভয় করি। আল্লাহ নবী বললেন, ওয়ালাকিন আখশা আলাইকুমুদ দুনিয়া কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, অতীত জামানার মানুষ, পূর্বের মানুষ দুনিয়ার সম্পদ পেয়ে তাদেরকে দিন ভুলে গেছিল, এই সম্পদ তাদেরকে দিন ভুলে দিয়েছে। আমি এই আশঙ্কা করি তোমরা যদি এই সম্পদ পেয়ে দিন ভুলে যাও, সম্পদ পেয়ে দিন ভুলে যাও, এই আশঙ্কাটা আমি করি। আল্লাহ নবী বললেন, সম্পদ পেয়ে দিন ভুলে যাও, এই আশঙ্কাটা আমি করি, তবে আপনি সম্পদ পাওয়ার পর দিন ভুলবেন না। আগের বয়ানে বলা হলো দান করা, যদি আপনি এই কাজটা চালিয়ে যান আপনি দিন ভুলবেন না। আপনি কার জন্য ছোটাছুটি করতেছেন? আপনি বলতেছেন এটা আমার মাল, এটা আমার মাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ায় তোমার কোনো সম্পদ নাই, কোনো মাল নাই, তিনটা মাল ব্যতীত। মুসলিম শরীফের হাদিস উনত্রিশশো আটান্ন নম্বর হাদিস। এই হাদিসের সংখ্যা তখনই মিলবে যখন কিতাবের মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তিনশো তেত্রিশটা। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইবনু আদম মালি ওয়া মালি, আদম সন্তান দুনিয়ায় খালি বলে এটা আমার মাল, এটা আমার মাল। আপনাকে জিজ্ঞাসা করলাম ভাই এই জমি টাকার, আপনি বললেন আমার। জিজ্ঞাসা করলাম এই বাড়ি টাকার, আপনি বললেন আমার। আল্লাহ নবী বললেন, আদম সন্তান দুনিয়ায় খালি বলে যে আমার মাল, আমার মাল, আমার মাল, কিন্তু শুনে রাখো তোমাদের দুনিয়ায় কোনো মাল নাই তিনটা মাল ব্যতীত। এক নাম্বার, হাল্লাকা ইবনা আদম মিন মালিকা ইল্লা মা আকালতা ফাআফনাইতা, দুনিয়ায় তুমি যা খাইলা আর যা পিছনের রাস্তা দিয়ে বের করলা এটাই তোমার সম্পদ। ভালোভাবে বুঝেন, আপনি দুনিয়ায় যা খাইলেন এটা এক নাম্বার আপনার সম্পদ। দুই নাম্বার আল্লাহ নবী বললেন আউলা বিস্তাফা আবলাইতা, আপনি যা পরিধান করলেন আর পুরাতন হয় ফেলে দিলেন, এটা আপনার সম্পদ। তিন নাম্বার আল্লাহ নবী বললেন আও তাসাদ্দাকতা ফাআনজাইতা, দান করা, সদকা করলা, দুনিয়ায় যদি আপনি দান করেন সদকা করেন এটা হবে আপনার সম্পদ। এটাতে বোঝা যায় দান করার প্রয়োজন। আপনি দান সদকা করলেন এটা আপনার সম্পদ থাকবে, এটা শেষ হবে না। সেই জন্য আপনি দুনিয়া তো আপনি কাজ করবেনই, তো দুনিয়া লালসাই পড়ে আপনি দিন বলতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, শুকরিয়া বলে আমিন। দিন যেন আমরা না বলি, দিন যেন না বলি, দিন বলবেন না।
আপনি দিনের জন্য, এই দুনিয়ার জন্য আপনি একটা গুনাহের কাজে লিপ্ত, এই অবস্থায় যদি আপনি মারা যান, আহ কেমনে আল্লাহর সামনে দাঁড়াবেন? আপনি দুনিয়ার শান্তির জন্য যদি আপনি দিন ভুলে যান, এই গুনাহ অবস্থায় মারা যান, আপনি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবেন? আপনি তো